একটা ছোট্ট গ্রাম ছিল। গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো বড় মোটা গাছ। সবাই বলতো সেই গাছে নাকি এক পেত্নী থাকে। একদিন রাত গভীর, আকাশ কালো মেঘে ঢাকা। গ্রামের এক যুবক রতন সাহস করে বটগাছের দিকে গেল। সে গ্রামের মানুষের কাছে গল্প শুনেছিল, রাতে ওই গাছের কাছে যারাই গেছে তাদের বেশিরভাগ মানুষেরই মরাদেহ সকালে পাওয়া গেছে, আর অল্প কিছু সংখ্যক লোক কোনোভাবে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছে। রতন বেশ সাহসী ছিল, কিন্তু যতই গাছের কাছে আসছিল ততই মনে মনে একটু ভয় পাচ্ছিল। অবশেষে রতন গাছের কাছে পৌঁছে গেল। গাছের কাছে পৌঁছে রতন ডাকল, কেউ কি আছেন? হঠাৎ গাছের ডাল থেকে একটা শীতল বাতাস বয়ে এলো। রতন দেখল কুয়াশার মধ্যে ধোঁয়া থেকে একটা নারী মূর্তি বেরিয়ে আসছে। তার চোখ দুটো জ্বলছে লাল আলোর মতো। রতন ভয়ে কাঁপতে লাগলো। ওই আত্মাটি ধীরে ধীরে রতনের দিকে এগিয়ে আসতে শুরু করলো। রতন প্রচণ্ড ভয়ে দৌড়াতে শুরু করলো এবং দৌড়াতে দৌড়াতে একসময় গ্রামের মধ্যে ঢুকে পড়ল। এরপর থেকে আর কখনো রতন ওই গাছের কাছে যায়নি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।